কি তৈরি করতে গিয়ে কি হয়ে গেল। মাঝে মাঝে আমাদের সঙ্গে এমনটাই হয়, আমরা চাই একরকম, হয়ে যায় আর একটা। আজ আমার সঙ্গে ওটাই হয়েছে। আমি চেয়েছিলাম গরুর মাংস দিয়ে বিফ বন রুটি বানানোর জন্য। এই দুধ নিয়েছিলাম, শুধুমাত্র সামান্য কিছু ভুলের জন্য আমার এই সমস্যাটা হয়েছে। চলেন দেখে আসি ভুলটা কী ছিল। এই যে দুধ নিয়েছি, দুধটা কিন্তু ঠান্ডা নিয়েছি, একটু গরম, হালকা একটু গরম দিব। তা ভাবলাম দেখি যে ঠান্ডায়, এটুকু ঠান্ডায় কিছু হবে না। তারপর 2 চামচ ইস্ট দিয়েছিলাম। ইস্টটাও গুলানোর সময় দেখি যে ছানা ছানা একটু ই হয়ে গেছিলো, কারণ ওটা ডিপে ছিল। তারপরও ভাবলাম যে দেখি যদি হয়। ঠিক আমাদের ভুলটা এখানেই, যদি হয় এইটা ভেবেই আমি কাজটা শুরু করেছি, কিন্তু না, তখন যদি দুধটা একটু গরম দিতাম তাহলে কিন্তু আমার আর এই সমস্যাটা হতো না। তারপরেও আমি কাজটা করলাম। এই যে ময়দা ছিল ঘরে, ওটা দিয়ে দিলাম। আর এদিকে চিনি দিছিলাম 2 চামচ, আর পরে একটু তেল দিয়ে দিছিলাম, ওটাকে আর ভিডিও করা হয়নি। আর পরবর্তীতে দেখি কি আমার ময়দাটা একটুও সফট আর ফুলে উঠিনি। তারপরেও ভাবলাম যে যখন রেডি করেছি তখন যা হয় তাই হোক, তৈরি করে ফেলি। এই যে আমি গরুর মাংসটা ভেজে রাখছিলাম খুব ই করে ঝাল পেঁয়াজ দিয়ে, আর একটু আলুও দিছিলাম, একটু আলু দিয়ে একটু বেশি হবে এই জন্য আলু দিছিলাম। আর এই যে ওটাকে বানিয়ে আমি চুলার পরে দিছিলাম। তা আমার বনরুটিটা একটুও ফুললো না, কিন্তু ভিতরে গরুর মাংস আর আলু দিয়ে রান্না করার কিমাটা দিছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার বনরুটিগুলো একটু ফুললো না। ওটা দেখে মন খারাপ হয়ে গেল। আর কিছুটা তিল ছিল, সাদা তিল, ওটাকে দিয়ে দিছিলাম উপর দিয়ে ছড়াইয়ে, একটু ভালো দেখাবে এই জন্য। আর ওটা দিলেও ভালো লাগে, অনেকেই দেয়। তা কি করব, ওটাই তৈরি করে এই যে ভেজে নিলাম। যা হবে কপালে মনে করেন সেইভাবেই ভেজে নিলাম। এখন দেখলাম খেতে খুবই মজাদার হয়েছিল, কিন্তু বন যেরকম ফোলে ওরা ওভাবে ফুললো না, এই জন্য খুব খারাপ লাগছিল। যাক, ফিরে আবারও ট্রাই করব। আর মনে করেন এবার আর ওই ভুলগুলো করব না।
মানুষ একবারই ভুল করে, সেই ভুলটা শুধরানোর জন্য পরবর্তীতে যে কাজগুলো করা হয় যে না, তখন এই ভুলটা করে আমার সমস্যা হয়েছিল, এখন আর ভুলটা করা যাবে না। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি বা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমিও সবার জন্য সবার ভিডিও দেখব। সামনে যে ভিডিও আসে আমি সেই ভিডিওগুলো দেখি এবং লাইক কমেন্টস করি। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।